বন্ধুরা, ভূগোল ও পরিবেশ চ্যানেলে তোমাদের স্বাগত। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম কিভাবে ডট মানচিত্র করতে হয় এবং কিভাবে স্ফিয়ার মানচিত্র করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে ডট এবং স্ফিয়ার একসাথেই করতে হয়। একটি মানচিত্রের মধ্যে ডট এবং স্ফিয়ার দুটো একসাথেই আমরা অঙ্কন করব আজকে। তো এই মানচিত্রের মধ্যে যে ডেটা প্রদান করা হয়েছে আমাদের, সেটা বীরভূম জেলার গ্রামীণ জনসংখ্যা এবং শহুরে জনসংখ্যা দুটোই প্রদান করা হয়েছে। আমরা সেই অনুপাতে ডট এবং স্ফিয়ার মানচিত্র করব। সবার আগে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি পুরনো ডট ম্যাপ কিভাবে করতে হয় এবং স্ফিয়ার ম্যাপ কিভাবে করতে হয় তার যে লিঙ্কটা আছে ইউটিউব চ্যানেলের, সেই ইউটিউব ভিডিও লিঙ্কটা আমি তোমাদের দিয়ে দেবো। এই ভিডিওটা দেখার আগে ওই দুটো ভিডিও দেখে নিলে তোমাদের এই ভিডিওটা থেকে বুঝতে সুবিধা হবে। আমাদের এখানে দেখো, বীরভূম জেলার থানার নাম অনুসারে কিছু গ্রামীণ জনসংখ্যা এবং কিছু শহুরে জনসংখ্যা প্রদান করা হয়েছে। সেখান থেকে আমরা এক সেমি সমান কুড়ি হাজার জন বিন্দু, মানে কুড়ি হাজার জন জনসংখ্যা বিন্দু হিসাবে ধরে নিয়েছি, স্কেল ধরে নিয়েছি। সেটা নিচেতে করে এক্সাম্পল হিসাবে দেখানো হচ্ছে। দেখো, এক্সাম্পল ফর মুরারইয়ের ক্ষেত্রে বিন্দুর সংখ্যা বার করার নিয়মটা হচ্ছে মোট জনসংখ্যা ইন্টু ওয়ান একক বাই নির্দেশিত স্কেল। তাহলে এখানে মোট জনসংখ্যা কত না, মোট জনসংখ্যা হচ্ছে two zero double eight four three মুরারইয়ের ক্ষেত্রে। এবার two zero double eight four three into one বিন্দু by two thousand twenty thousand ধরে নেওয়া হয়েছে। এটাকে কাটাকুটি করলে দশটি বিন্দু আমরা পেয়ে গেছি। তাহলে প্রতিটা ভ্যালুকে আমরা কুড়ি হাজার দিয়ে ভাগ করেছি, ভাগ করে এই বিন্দুর সংখ্যাগুলো বার করেছি। এবং স্পিয়ারের ক্ষেত্রে দেখো, এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, এক্সাম্পল ফর নলহাটি। কেন নলহাটি দেওয়া হয়েছে? কারণ এখানতে দেখো মুরারইয়ের ক্ষেত্রে শহুরে জনসংখ্যা দেওয়া হয়নি, সব কটা থানার ক্ষেত্রে শহুরে জনসংখ্যা দেওয়া হয়নি, কিছু কিছুর ক্ষেত্রে সেগুলো ফাঁকা আছে। তো যেগুলো যেগুলো আমাদের প্রদান করা হয়েছে আমরা সেই রকমভাবে করব। এক্সাম্পলটা দেখে নিই। এক্সাম্পল ফর নলহাটি, এখানে আর বার করার ফর্মুলা হচ্ছে three root three into P by four pi equal to three root, আমরা ভ্যালুটা বসাচ্ছি one five zero seven three in by four into pi, এটা বার করেছি পনেরো পয়েন্ট থ্রি টু ইউনিট বেরিয়েছে। এই রকম সূত্র করে আমরা আগের ভিডিওতে এর ক্যালকুলেটরের ফর্মুলাটা দেখে নিয়েছিলাম, তবুও এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই রকম ফর্মুলা অনুপাতে আমরা সমস্ত আর এর মানগুলো মানে রেডিয়াসগুলো আমরা বার করে নিয়েছি। গ্রাফিক্যাল স্কেলের ক্ষেত্রে ম্যাক্সিমামটা একটু বাড়িয়ে মিনিমামটা একটু কমিয়ে এবং এই দুটোকে যোগ করে দুই দিয়ে ভাগ করে মিডিয়াম ভ্যালু এইটা বার করেছি এবং তারও আমরা আর এর মান বার করে নিয়েছি। এই আর বার করার ফর্মুলা দেখো নিচে দেওয়া আছে, R equal to shift ইন্টু থ্রি মানে শিফট এক্স থ্রি এরকমভাবে তোমরা দেখতে পাবে, double bracket one five zero seven three into three bracket close divided by four shift into ten x. তো এই ফর্মুলাটা করলে আমরা আর এর ভ্যালুগুলো পেয়ে যাব। এবং স্ফিয়ারের ব্যাসার্ধ বার করার নিয়ম হচ্ছে যে ভ্যালুটা বেরোবে মানে fifteen point three two divided by আমরা টেন করে স্কেল ধরেছি সেই জন্য টেন করে সব কটা দিয়ে ভাগ করব। দেখো এখানে তাই করা হয়েছে। এক্ষেত্রে দেখো স্ফিয়ারের ব্যাসার্ধ আর ডিভাইডেড বাই এস মানে R divided by scale, one semi represented দশ জন, সেই অনুপাতে আমরা এখানে আর এর ভ্যালুটা যে স্কেল ধরবো সেই স্কেল ধরে বার করে নিয়েছি। এবারে আমাদের ক্যালকুলেশন শেষ হয়ে গেছে। এবারে দেখো আমরা আঁকায় ফিরে আসছি। আমাদের একটা এরকম বীরভূমের মানচিত্র দিয়ে দেওয়া হবে, যার মধ্যে আমরা এই যে ওয়ান, এই ওয়ানটা যে অ্যাকচুয়ালি মুরারই আমরা এখানে থানার নাম হিসাবে লিখে দিয়েছি। দুই দেখো এখানে দুই লেখা আছে এবং সেটা যে নলহাটি সেটা আমরা এরমভাবে লিখে দিয়েছি। এইরকমভাবে তোমরা একটা ইন্ডেক্স মতো করে নেবে বা লিজেন্ড করে নেবে। এইরকম যে ম্যাপ দেওয়া হয়েছে তার মধ্যে আমরা স্ফিয়ারগুলোকে এঁকেছি। সবার আগে স্ফিয়ারগুলোকে আঁকবে, তারপরে যে অংশটা ফাঁকা থাকবে সেখানে ডটগুলো বসাবে। এই স্ফিয়ার আঁকার পদ্ধতি তোমরা আগের ভিডিওতে জেনেছো, নতুন করে আর বলার কিছু নেই। এরকম করে যত কটা স্ফিয়ার হয় তার স্ফিয়ারগুলোকে এঁকেছি। দেখো এইখানে অর্থাৎ সুরিতে ন নম্বরে দেখো সুরি আছে, সুরিতে স্ফিয়ারটা ধরছে না বলে আমরা বাইরে এঁকেছি এবং সেটা অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি যেটা সুরিতে। যদি তোমরা এরকম প্রবলেমে পড়ো তাহলে সেটা করে দিতে পারো। এখানে স্ফিয়ারের গ্রাফিক্যাল স্কেচ করা হয়েছে এবং তার অ্যাঙ্গেলটা করা হয়েছে। আমি আগেও বলেছিলাম এই অ্যাঙ্গেলটা কোনো ম্যান্ডেটারি অ্যাঙ্গেল নয়, তবুও করে দিলে খুব ভালো হয়। এবারে আমরা ডট যেগুলো আছে স্ফিয়ারগুলো আমরা করার পরে ডটগুলো দেখব। যেমন আমি বলছি প্রথমটার ক্ষেত্রে অর্থাৎ মুরারইয়ের ক্ষেত্রে দশটা ডট আছে, আমরা এই রকম এক নাম্বারে আমরা এইখানে মোট দশটা ডট এখানে করে দিয়েছি। দুই নাম্বারের ক্ষেত্রে এরকম করে নটি ডট আছে, আমরা এখানে নটি ডট বসিয়ে দিয়েছি। এইরকম করে ডট হয়ে গেল। ডটটা একটা ইন্ডেক্সে দেখানো হয়েছে, স্ফিয়ারটা গ্রাফিক্যাল স্কেলে দেখানো হয়েছে এবং তার অ্যাঙ্গেল দেখানো হয়েছে, প্রদত্ত স্কেল দেওয়া হয়েছে এবং ওপরে যে জুম প্রসেসে করা হয়েছে তারও একটা স্কেল দেওয়া হয়েছে। আমি আবারও বলছি এই ভিডিওটাতে শুধুমাত্র ডট এবং স্ফিয়ার একসাথে আঁকলে কীরকম দেখতে লাগে সেটাই বোঝানো হচ্ছে। এই ভিডিওর মধ্যে ডট আঁকা অথবা স্ফিয়ার আঁকা এটার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে দেওয়া আছে। তোমরা সেই ডেসক্রিপশন বক্সের মধ্যে গিয়ে ওই লিঙ্কে ক্লিক করে আগে ওই দুটো ভিডিও দেখবে, তারপরে এই ভিডিওটা দেখবে, দেখলে তোমাদের করতে সুবিধা হবে। এবারে চিত্রের ব্যাখ্যা দেওয়া হয়েছে। চিত্রের ব্যাখ্যাতে যেরকমভাবে লেখা হয় সেরকমভাবে লেখা হয়েছে। যেমন লেখা হয়েছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে একটি বিন্দু ও স্ফিয়ার মানচিত্র প্রস্তুত করা হয়েছে। এক্ষেত্রে গ্রামীণ জনসংখ্যা বিন্দু দ্বারা এবং শহরে জনসংখ্যা স্ফিয়ার দ্বারা দেখানো হয়েছে। বীরভূম জেলার রামপুরহাট থানার অঞ্চলে সর্বোচ্চ গ্রামীণ জনসংখ্যা two two four two seven six এবং সর্বনিম্ন মোহাম্মদ বাজার থানা অঞ্চলে nine two eight five three জনসংখ্যা লক্ষ্য করা গেছে। শহুরে জনসংখ্যার ক্ষেত্রে সর্বোচ্চ সুরিতে four zero seven eight three এবং সর্বনিম্ন নলহাটিতে one five zero seven three লক্ষ্য করা গেছে। তবে বেশ কিছু অঞ্চলে শহরে জনসংখ্যা একেবারে লক্ষ্য করা যায়নি। গ্রাম্য জীবনযাপন থেকে উন্নত জীবনযাপনের রীতি এক সুন্দর মেলবন্ধন বীরভূম এলাকা সুস্পষ্টভাবে লক্ষ্য করা গেছে। এই রকমভাবে তোমরা একটা ছোট্ট ইন্টারপ্রিটেশন লিখে দেবে বা চিত্রের ব্যাখ্যা লিখে দেবে, তাহলে হয়ে যাবে। তাহলে বন্ধু এই পর্যন্তই রইলো, আজকের ভিডিওটা এখানেই রইলো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, এবং অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা ওই দুটো ভিডিও অবশ্যই দেখবে, তবেই এই ভিডিওটা ভালো করে বুঝতে পারবে। আজকের মতো এখানেই, thank you so much.